হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল মিশরি কোটি বোরখা দেখাবো। এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে শ্যালন ফ্যাব্রিক্সের উপরে। তো আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আর কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। কালার কিন্তু অনেক আছে, ছয়টা কালার থাকবে। দেখুন ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে কিন্তু এটা। তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে থাকবে।
ছাপ্পান্ন। এটা কিন্তু ফোর পার্টের মতো দেখেন, এটা কিন্তু কোটিটা জয়েন করা, আর হচ্ছে এখানে সুতোর কাজ করা আছে, সাইডে আপনাকে স্টোন ওয়ার্ক করা আছে, বারিশ পাথর আছে, প্লাস আপনাকে এমসি পাথর আছে, দুইটাই একদম খুব সুন্দরভাবে কারুকাজ করা।
খুব সুন্দর একটা ডিজাইন দেখুন,
দেখেন এই স্লিপের মধ্যেও কিন্তু দুই ধরনের পাথর আছে। দেখেন বারিশ পাথরের ঝলকানিটা খুবই সুন্দর।
খুব সুন্দর একটা ডিজাইন। তো সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, হিজাবে কিন্তু চওড়া করে একটা প্যানেল করা থাকবে।
এই দেখেন ঈদের সর্বোচ্চ অফার এটা।
দেখুন
দেখেন এটা কিন্তু আপনার দুই পাশেই কাজ করা আছে খুব সুন্দরভাবে,
এটা দুই সাইডে প্যানেল করা থাকবে কিন্তু।
খুবই সুন্দরভাবে কাজ কারুকাজ করা আছে।
এই যে দেখুন খুব সুন্দর একটা কালেকশন। তো এটার কালার থাকবে টোটাল ছয়টা কালার থাকবে।
জি এই দেখেন আরেকটা খুবই সুন্দর একটা আকর্ষণীয় কালার, খুব সুন্দর, বহুত হিট কালার এটা।
এই যে দেখুন একটা কালার, এত সুন্দর সুন্দর কালার থাকবে মিশরি পার্টি বোরখার উপরে। দেখুন এই গ্রিন কালারটা দেখুন, এত গর্জেস একটা কালার, গর্জেস একটা ডিজাইনের উপরে ম্যাচিং হিজাব সহকারে। আর এটা কিন্তু একটা বিশাল ধামাকা অফারে যাবে আজকে, স্লিপেও কাজ করা থাকবে, বিশাল ধামাকা অফার থাকবে এটার উপরে ঈদের জন্য বিশেষ করে।
স্লিপের কাজ করা কিন্তু দেখেন, ঈদের স্পেশাল অফার আছে। তবে আগে থাকতে যারা যারা নিবেন অর্ডার করে রাখেন, কারণ এগুলা মাল খুবই শর্ট আছে।
এই যে দেখুন খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে মেরুন,
ওয়াও, এটা আমি জানি না ক্যামেরাতে কত সুন্দর লাগবে, এটা রিয়েলটা ওয়াও অসম। এই দেখেন গিয়ার আছে,
মেরুন কালারটা দেখুন কত শাইনিং। এই ফ্যাব্রিক্সটার উপরে কিন্তু এক্সট্রা একটা শাইনিং থাকে, দেখুন খুব সুন্দর
এমনি তো এই ফেব্রিক্সটা পরতেও আরাম, আবার এটা দেখতেও অনেক সুন্দর লাগে। আর যত বড় অনুষ্ঠান আছে আপনারা চলে যাবেন, কোনো সমস্যা নেই, এগুলা দেখতে অনেক সুন্দর লাগে।
সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন।
আর সুতার কাজটা অনেক খুব ইউনিক, সুন্দর করে করা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
হ্যাঁ,
হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
স্লিপে কিন্তু এই যে আপনার হিজাবে কিন্তু কারুকাজ করা,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। আর হিজাবটা কিন্তু অনেক বড় হবে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে। খুব সুন্দর কালেকশন। বাকি আরো তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
মাথা নষ্ট করা জিনিস। দেখেন, বিসমিল্লাহ, খুবই সুন্দর, খুব সুন্দর।
দেখুন কালারটা দেখুন,
ঈদের গাউনের কাজ করবে।
খুব সুন্দর সুন্দর কালার আছে কিন্তু।
এই যে হিজাব
তো এটা অফার, ঈদের জন্য বিশেষ অফার। এটা কেমন প্রাইস পড়বে?
ম্যাডাম, এটা দিলে তো চার পাঁচ হাজার টাকা রেট দিতে হয়। ঈদ স্পেশাল
না তাহলে তার ঈদের স্পেশাল অফার হলো না।
মাত্র প্রায় কয়জন, চল্লিশ থেকে পঞ্চাশ জনকে দিতে পারবো সর্বোচ্চ গেলে, হোলসেলও দিতে পারবো না এটা। সর্বোচ্চ রেট, এটা সর্ব একদম সর্বনিম্ন প্রাইস দেওয়া যাবে
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে একবারে বলে দিবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ওনলি সাতাইশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, সাতাইশশো টাকা।
ওনলি সাতাইশশো টাকা।
এটা নিয়ে আর কোনো মানে বার্গেনিং হবে না, কোনো দামাদামি হবে না, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সুমন সাহেব বলে দিছে এটা সাতাইশশো টাকা প্রাইস পড়বে। ম্যাচিং হিজাব সহকারে ঈদের একদম বিশেষ একটা আকর্ষণ কিন্তু এটা। তো আমরা সর্বশেষ আরেকটা কালার দেখব।
প্রতি ঈদে আমাদের কিন্তু নেট প্রোডাক্টের মধ্যে অফার থাকে বা ডিজাইন নতুন নতুন আসে, ওইভাবে আমরা দিয়ে থাকি। নেটের উপরে কারুকাজ করা
আমাদের এই নেটের কালেকশনগুলোর কিন্তু অনেক চাহিদা আছে।
অনেক চাহিদা। স্যালোনা ফেব্রিক্স এর মধ্যে আমাদের নেটে যতটি আছে মিশরি আর স্যালোনা ফেব্রিক্স এর মধ্যে খুব চাহিদা, খুব।
এটা কিন্তু বিশাল হাই ডিমান্ডিং একটা কালেকশন,
এটা কিন্তু ঘেরটা কিন্তু আমি হয়তো দুইজন হইলে বুঝাইতে পারতাম, এটা কিন্তু ঘের অনেক কি।
বোঝানো, এটা প্রচুর ঘের আছে। তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে।
জি,
তো আমরা কালার দেখলাম ছয়টা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে।
এই যে।
আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।